শুরু হবে আমাদের সুন্দরবন ভ্রমণ। এই যে আমাদের নৌকা, ইতিমধ্যে আমরা চলে এসেছি নৌকায়। দেখো, একেবারে সুন্দরবনের মধ্যে
এই বাড়া ঠোঙাটা উড়ে গেছে।
একদম জঙ্গল, জঙ্গলের মধ্যে আমরা এখন আছি। খুব শীঘ্রই সুন্দরবনের নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখো, এই যে আমাদের সে নৌকা।
মামা, ওই প্যাকেটটা একটু দে, প্যাকেটটা বড় উড়ে গেছে, প্যাকেটটা উড়ে গেছে।
হ্যাঁ, আবার আমরা সুন্দর করে ওর ভিতরে রেখে আয়।
কি রং?
হ্যাঁ, তাহলে
না, নিয়ে যেতে হবে।
আচ্ছা, তো নিয়ে আয় তাহলে। এবার সেই জঙ্গলের ভিতরে এই যে আমরা,
ফ্ল্যাগটা তুলতে হবে,
হ্যাঁ ফ্ল্যাগ তো আজ টান দিলে উঠে যাবে, ও টান দিয়ে উঠে আসবে না। হ্যাঁ, আমাদের ফ্ল্যাগটা গুছিয়ে রাখো।
ফ্ল্যাগটা লাগবে,
হ্যাঁ, মাথায় দিতে হবে এক্ষণে।
কারণ বাংলার বোট ট্রলার না করে যাতে আমাকে তাড়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার জুতোটায় কাদা তুলে দিয়েছো।
ঠিক আছে,
দেখি তোমার একটা ছবি তুলি, একটা ভালো ছবি তুলি, দাঁড়া না।
আমার ছবি তোলা লাগবে না।
এখন তুমি কোথায় আছো?
হ্যাঁ, এখন আমি সুন্দরবনের ভ্রমণে চলে আইছি।
ভ্রমণ।
আবার আমাদের নৌকায় যে রেডি। না, চল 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 চল। এই যে সেই দাড়িমাঝিগণ, বলো এখন সুন্দরবনের মধ্যে আমরা এখন ঝাঁকানাকা ঝাঁকানাকা এই খাড়ি দিয়ে আমরা বেরিয়ে যাব বাইরে।
আমি একটুখানি মানে ওই পারে জঙ্গলটা ধর, আমি একটুখানি ডায়লগ করি।
আরে দেখো, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলটা, এখান থেকে 15 দিন আগে এই জঙ্গলে বাঘ ঢুকেছিল।
হুম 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 হুম
হ্যাঁ, তাই এই ওই যে নৌকাটা দেখতে পাচ্ছেন পিছনে, ওই নৌকাটা থেকে একটা লোক ঘাড়ে ধরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কি আয়।